বেশি বেশি দোয়া করা, তাদের জন্য বেশি বেশি দোয়া করা, বিশেষ করে বাপ মার জন্য যেই দোয়াটা, এই দোয়াটা তো আল্লাহ কোরআনের মাধ্যমে নিজেই শিখাইছেন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ, আমার আব্বা আম্মার উপরে তুমি রহম করো, যেইভাবে শিশুকালে আমার মা আমার বাবা আমার উপরে রহম করেছেন, দয়া করেছেন। এই দোয়াটা শিখাইছেন কে? আর একটু জোরে কন্যা, কে? দোয়া কবুল করবে কে? যিনি কবুল করবে ইনি যদি দোয়া শিখায় দেয় তাহলে বোঝা গেল এই দোয়াটা কবুল করবে হান্ড্রেড পার্সেন্ট, ঠিক না? ফ্যাক্টরির মালিক যে চাকুরির ইন্টারভিউ নিবে, যে দরখাস্ত মঞ্জুর করবে, হয় তোমার চাকরি আমি নিলাম, হে যদি নিজেই আপনারা দরখাস্ত শিখায় দেয়, ও মিয়া তুমি আমার ফ্যাক্টরিতে চাকরি নিবা, বলে হ্যাঁ, এত হাজার হাজার মানুষের ভিতরে তোমার আমার চয়েস হয়েছে, শোনো তুমি আমার কাছে কেমনে দরখাস্ত লিখবা আমি শিখায় দেই। মালিক যদি নিজেই দরখাস্ত শিখায় দেয় তাহলে বোঝা গেল আর কারো চাকরি হোক না হোক একটা যে ওইব হান্ড্রেড পার্সেন্ট, ঠিক না? ঠিক তেমনি আল্লাহ পাক রব্বুল আলামিন কয়, ও দুনিয়ার সন্তানের দল, তোমরা যারা বাপ মার জন্য আমি আল্লাহর কাছে দোয়া করতে চাও, কেমনে দোয়া করবা আমি আল্লাহ শিখায়া দেই। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। শিশুকালের কথাটা আমি আল্লাহর ইয়াদ করে দিও, কারণ শিশুকালে তোমার মা তোমার বাবা তোমার কি পরিমাণ মায়া করছে, কি পরিমাণ দরদ দেখাইছে, তোমার মনে না থাকলেও আমি আল্লাহর সব মনে আছে রে গোলাম। এজন্য যখনই বাপ মার জন্য তুমি দোয়া চাইবা, সাথে সাথে আমি আল্লাহর শিশুকালের কথা ইয়াদ করায় দিও। ও মালিক, শিশুকালে আমার আব্বা আমার আম্মা যেইভাবে মায়া করছেন এইভাবে তুমি মায়া কইরো। শিশুকালে বার বুক বাবার বুকে উইটা, বাবার কোলে উইটা রিকশায় কইরা যখন আমরা রওনা দিছি, বাজারের উপর দিয়ে যাইতেছি, আব্বার কোলে বসা রিকশার মধ্যে আমি এইটা দেখা কইতেছি, আব্বা আমার এটা কিনা দাও, ওটা কিনা দাও, এটা কিনা দাও, এই দাও এই দাও, কত আবদার কত আবদার কত আবদার যেন বাজারের সব আমার এই দিয়া দিতে কইতেছি। কিন্তু আব্বা তখনও রাগ করে না, ধমক দিয়া আমার রিক্সা থেকে ফালায়া দেয় না, ধাক্কা দিয়া কয় না রে হারামি, কস কি তুই এত টাকা কই পাবো? কয় না, বরং আরো বাবা তখন বলছিল, বাজান রে, ওই যে দেখো ঘোড়া দেখা যায়, ওই যে দেখো ছাগল দেখা যায়, ওই যে দেখো ঘোড়া ছাগল গরু দেখা যায়। উদ্দেশ্য হলো আমার দাবিটারে অন্যদিকে চাওয়াইয়া ভুলাইয়া দেওয়া।
ঠিক না? আমার ওই দাবিটাকে অন্যদিকে চাওয়াইয়া বাবা ভুলায়া দিছে, ধমক দেয় নাই, রিক্সা থেকে ফালায়া দেয় নাই। এজন্য আল্লাহ পাক কয়, বান্দা ওই জিনিসটা তোর মনে নাই, কিন্তু আমি আল্লাহর মনে আছে। এজন্যই বলতেছি, যখনই দোয়া করবি আমি আল্লাহকে বলবি, আল্লাহ শিশুকালে আমার আব্বা যেইভাবে মায়া করছে, আমার আম্মা যেইভাবে মায়া করছে, এইভাবে তুমি মায়া কইরো, দরদ দেখাইও। এ যুবক, এ যুবক, এজন্য বলতেছি, কত মা কত শিশুর জন্য নিজের জীবন দিতে তৈয়ার থাকে, ঠিক না? আসেনি না? আল্লাহ আমার হায়াত দিয়া দিলাম, তবু আমার সন্তান রে বাঁচাও। আল্লাহ আমার হায়াত লইয়া যাও, আমার সন্তান রে বাঁচাও। বিশ্ব মা দিবস পত্রিকার নিউজ, সন্তান মার একটা চোখ নাই, একটু বুঝ হওয়ার পরে দেখছে একটা চোখ নাই, বিশাল গর্ত। মারে কোনোদিন জিগায় না, আম্মা তোমার চোখ গেল কই, জিগায় না। কিন্তু মারে স্কুলে গেলে পরে তার ক্লাসমেট মানুষরা কয়, সঙ্গী সঙ্গী সাথীরা কয়, তোর মারে স্কুলে আনবি না, দেখলে বড় ভয় লাগে, বিশ্রী লাগে, একটা চোখ নাই, দেখলে ভয় ভয় লাগে। হেও মারে নিষেধ করে, মা কিন্তু মাঝি রাজি না। মা কয়, বাজান রে, তোমার জন্মের কিছুদিন পরে তোমার আব্বা মারা গেল, আমার মামা, আমার দাদ, আমার মা, আমার বাবা আমাকে অন্যত্র বিয়ে দিতে চাইলো, আমি বিয়ে বসি নাই। আমি কইছি না গো বাবা, আমাকে আল্লাহ একটা মানিক দিয়েছে, আমি আমার মানিকের চেহারা দেইখা জীবন যৌবন কাটায় দেব, তবু অন্যত্র বিয়ে বসবো না। ও বাবা, সারা জীবন তোমাকে নিয়ে স্বপ্ন দেখে আমি জীবন কাটাইছি রে, সারাদিন যদি না দেখি আমি মা অস্থির হয়ে যাই। এজন্য স্কুলে আসি, কলেজেও যায় মা, হাই স্কুলেও গেছে। এই ছেলে ঢাকা ইউনিভার্সিটিতে ভর্তি হইয়া সুন্দরী একটা মেয়ের খপ্পরে পইরা বিয়ে কইরা সংসার শুরু করে দিছে। মারে খবর দেয় না, মারে খবরটাও দিল না। শহরে তাকে অফিসার হয়ে গেল, বউনিয়া শহরে তাকে বাসা নিয়া থাকে, অথচ গ্রামের সেই গরিব মার আর খবর নিল না। কত বড় নিমক হারাম। ভাইয়েরা বন্ধুরা, মা একদিন খবর নিয়া মানুষের কাছ থেকে ঠিকানা লইয়া তার বাড়ির, তার অফিসের, তার ওই যে বাসার সামনে যায় নক করেছে, লাঠিতে বর দেয়া বর দিয়ে মা দরজার সামনে যায় নক করেছে। দরজাটা খুলতেই দেখে মা, তখনও যুবকের দিল নরম হয় না। ডাক দেখো মা, এখানে বুঝি তুমি আইছো আমারে যন্ত্রণা দেওয়ার জন্য, তোমার একটা চোখ নাই, দেখলে ভয় লাগে, আমার বউ তোমাকে যদি দেখে ভয় পাবে। এ মা, তুমি কি আমার শান্তি চাও না? তুমি কি আমার সুখ চাও না? এই কথা বলতে দুঃখিনী মা অভাবী মা হাত দুইটা উপরে উঠে কই, বাজান রে, আমি তোমার বাসায় থাকতে আসি নাই রে বাজান, আমি সাহায্য নিতে আসি নাই, আমি আসছিলাম এক নজর আমার ওই সন্তান রে দেখতে, যেই সন্তানের চেহারা দেখে আমি জীবন যৌবন কাটিয়ে দিছি, মা বলছি, বাবা বলছি, সব বলছি, ওই সন্তানের চেহারাটা এক নজর দেখতে আইছি রে বাজার, আমার ধাক্কা দিও না, ধাক্কা দিও না, আমি ভিক্ষুক না, ভিখারি না, আমি ভিখারি না, ভিক্ষুক না, ধাক্কা দিও না। এই বইলা মা কই, ঠিক আছে বাবা সুখে থাকো। বইলা মা চইলা আসলো, অসুস্থ হয়ে গেল, বিছানায় পড়া গেল। বেশ কিছুদিন পর ওই যুবকের পাশের গ্রামে অনুষ্ঠান, প্রধান অতিথি কইরা তারে দাওয়াত দেওয়া হলো। ওই যুবক পাশের গ্রামে আসলো, কয় মনে মনে কয়, পাশের গ্রামটাই তো আমার নিজের গ্রাম, এই গ্রামে মারে একটু দেখা যায়, বাড়ির কাছে যখন আসলাম একটু দেখা যায়। আসছে বাড়িতে, আইসে ডাক দিছে মা কয়া, দরজা কেউ খুলে না, দরজা বন্ধ। ডাকতে ডাকতে একজন মহিলা দরজা খুলছে, মহিলাকে চেনে না, কোনোদিন দেখেও নাই। মহিলা ডাক দেয়া কয়, সাহেব আপনি বুঝি এই বাড়ির সাহেব? বলে হ। মা কোথায়? মহিলা চোখের পানি সাইরা কয়, আপনার আম্মা এক সপ্তাহ আগে দুনিয়া থেকে বিদায় হয়ে গেছি, যাওয়ার সময় কত কান্না কানলো আপনারা দেখানোর জন্য, কিন্তু কেমনে আপনারে খবর দিব? তবে নেন, মৃত্যুর আগে একটা চিঠি দিয়া গেছে আর বলছে, আমার সন্তান রে তোমরা চিঠিটা পৌঁছায়। এই চিঠি যুবক হাতে নিছে রে যুবক, চিঠিটা হাতে নিয়ে খুললো, খুইলা দেখে মার হাতের লেখা চিঠি। মায় লিখছে, বাজান কোন দিন মার খবর নিতে আসবা জানি না, তবে একটা খবর চিঠির মাধ্যমে লিখে গেলাম, জীবনে কোনোদিন মারে জিগাইলা না, মা গো তোমার চোখটা গেল কোথায়? শুধু মারে তুমি ঘৃণাই কইরা গেলা, একদিনও জিগাইলা না মা তোমার চোখটা গেল কোথায়। আজকে চিঠির মাধ্যমে জানা যায়, তোমার দশ বছর বয়সে টাইফয়েড জ্বর হয়েছিল, তোমার একটা চোখ নষ্ট হয়ে গেছে, ডাক্তার বলছে আর একটা চোখ না লাগাইলে তোমারে বাঁচানো যাবে না। ওই দিন আমি মা আমার নিজের চোখ তোমারে দিছিলাম, আমি আবার চোখটা দিয়ে তোমার জীবন বাঁচাইলাম।
এই চোখটা তোমার চোখে লাগানো। এই বইলা এই চিঠিটা পইরা যুবক হাউমাউ করে কান্দে, হাউমাউ করে কান্দে রে আল্লাহর গোলাম। এই যুবক এজন্য বলতেছি আল্লাহ পাক কই বান্দারে, যখনই দোয়া করবি শিশুকালের কথা ইয়াদ করাই দিস আমি আল্লাহরে। এরপরে মায়ার নবী ওই যুবকরে কইতেছেন, দুই নম্বর তোমার ডিউটি হলো মুর্দেগানের জন্য তোমার করণীয় হলো তাদের জন্য ওয়াল ইস্তিগফারু লাহুমা, বেশি বেশি করে তুমি দান সদকা করবা, বেশি বেশি করে তাদের জন্য দান সদকা করবা। মসজিদে দান করো, মাদ্রাসায় দান করো, গরিব মানুষে দান করো, নিজের আত্মীয়র।